করে, আমি গুনাহ করছি, আমাকে মাফ করে দেন, আমিও কবরে যেতে হবে। সালতানাতের পরিবর্তন হয়েছে, সুলতান সম্রাটরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কত বীর কত বীর পুরুষরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমিও চলে যেতে হবে, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আমাকে করে দেন।
ও রিফাত চিনি হয়েছে। আমরা রিফাত ভাই চিনি লাগি ওই তো তাই লাইভ করা ওই তো নাইম ভাই।
বান্দা যখন এইভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আমার নবী কয় চোখ দিয়ে ডালা ডালা পানি আসে, alhamdulillah ভালো, দুজকের আগুন বন্ধ হয়ে যাবে।
হাই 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 হাই। ও দেখো আমরা হোসনা ভাই, মুবিন ভাই, আসসালামু আলাইকুম।
তবে কারো যদি মাছির মাথা পরিমাণ ছোট্ট একটি প্রাণী মাছি, ওই মাছির মাথা পরিমাণ আল্লাহর ভয়ে যদি জল চলে আসে চোখ দিয়ে, আমার আল্লাহ কয়, আমার বন্ধু আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, তার জন্য দুজকের আগুন আমি আল্লাহ হারাম করে দিছি।
স্ট্যান্ড নাই,
সুবহানাল্লাহ।
স্ট্যান্ড নাই, স্ট্যান্ড
এজন্য নবী কয় বেশি বেশি আল্লাহর কাছে কান্দো, কারণ দুনিয়া থাকার জায়গা নয়, বিদায় হয়ে যাবে, তখন দেখবেন অসংখ্য নিয়ামত তোমার জন্য আল্লাহ রেখে দিয়েছে রে বান্দা। মাল্লাজিমাল ইস্তিগফারা জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু
এরে টিকটক লাইভ করে গিলা দেখাই দাও।
টিকটকে লাইভ হয় না,
লা ইয়াহতাসিব। আমি আপনি অপরাধ করেছি, সেই অপরাধের কারণে আল্লাহর কাছে যখন শর্মিন্দা হব, লজ্জিত হব, আল্লাহ আমি অপরাধী, আমাকে ক্ষমা করেন।
লাইভ হয় না, ভেরিফিকেশন লাগে।
আল্লাহ নবী বলে তোমাকে প্রত্যেকটা অভাব থেকে আল্লাহ নিষ্কৃতি দান করবেন, তোমার বিপদ আছে সামনে, বিপদ দূর করে দিবেন।
আব্বা ভাই,
রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা লামকান অজানা জগৎ। গারে তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম, গারে তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম, মেরা সানাত রিজিক তো আজ লামকান, মেরা সানাত রিজিক তো আজ লামকান। বান্দারে বান্দা, লামকান হলো এমন একটি জগৎ, ওই জগৎ সম্পর্কে তুমি বান্দার কোনো ধারণা করতে পারো না, অনুমান করতে পারো না, আন্দাজ করতে পারো না বান্দা। ওই জায়গা থেকে আমি আল্লাহ তোমার রিজিকের দরজা থেকে অনেক বড় করে দিব, তোমাকে আমি আল্লাহ উত্তম উত্তম নিয়ামত দান করবো রে বান্দা।
ইউটিউব নেই পাক্কা বিজি না টিকটক গেলে নিও লাগে।
তুমি যদি আমি আল্লাহর কাছে তওবা করে নিতে পারো, এই জন্য আমার নবী ডেকে বলে রে উম্মত, বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করো। ফাইন্নী আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা। আমি নবী আমার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য দৈনিক 100 বার তওবা করেছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এখন যদি কেউ এই অর্থ নেয়, আমার নবী তওবা কেন করলেন? নবী কি, নবীজির গুনাহ আছে কিনা?
অনাইম পরীক্ষা রেজাল্ট কিতে হইছে?
নবীর কি গুনাহ আছে? বলেন, নবীজির কি গুনাহ আছে? শুধু আমগো নবী না, 1,02,24,000 পয়গাম্বর কোন নবীদের গুনাহ নাই, সমস্ত নবীগণ হলেন মাসুম।
আসসালামু আলাইকুম ভাই। আমরা
নবী কন আমি তওবা করলাম আমার উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য।
কেন মজুর আলী আইতা না, এ বসাই আইছেন তো যে ইউমি
আমার আল্লাহ কয় হাত্তা ইযা দারা আহাদাহুমুল মাউত, মউত যখন সামনে আইসা যায়,
তোমার বাবা তোমার যেটা ফটো তুলি।
ওই সময় রে বান্দা তওবা করবে, আশা করিস না, আশা করিস না, আমি আল্লাহর কাছে পূর্বে তওবা করে নেয়, এমন কি হতে পারে তোকে আমি জামানার ওলি বানায়া দিতে পারি। কোন সুবহানাল্লাহ।
খানা হচ্ছে।
অর্থ বেশি হয়ে গেছে, ছোট্ট একটা ঘটনা বলবো, ছোট্ট একটা ঘটনা, আপনাদের কষ্ট হইব? বলবো বলবো, ছোট্ট একটা ঘটনা। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। বসরা নিবাসী, ইরানে জন্ম একজন আল্লাহর ওলি, নাম হলো হাবিব আজমি। আল্লাহু আকবার বলেন। হাবিব আজমি তিনি ছিলেন সুদের একজন ব্যবসায়ী। এখন তো আমগো দেশে অভাব নাই, কথা কোন ঠিক কিনা? সুদ খাওয়া হালাল না হারাম? এটা তো আপনি জানেন, আমি জানি, সবাই জানি, alhamdulillah আমরা তো সবাই জানি। তারপরে কয় দুনিয়ায় লোভ আছে কিনা নাই? কয় আল হারিসু মাহরুম, লোভীরা বঞ্চিত, শেষে দেখা যায় কিছুই নাই। কথা কোন ঠিক কিনা? কিছুই নাই। অনেক বানাইছেন বানাইছেন, অনেক হইছে, মৌতের সময় কিছুই নেই। এমনও হতে পারে আল্লাহ না করুক, এমন কষ্ট না দে, আপনাকে বাংলাদেশে ডাক্তারে ধরে না, কয় ইন্ডিয়া পাঠা, যা করছিলেন সব চলে গেছে।
নাই বিজনেস ভালো হয়েছে আজকে।
এরকম ঘটনা আছে কিনা না?
alhamdulillah সুম্মা
কত আসলাম
আমার বন্ধু হাবিব আজমি সাহেব
alhamdulillah, মাত্র 5000 আজকে বিক্রি।
আচ্ছা কোথায় তোর আতর না বানাইলে একটা একটা।
তিনি সুদের বড় ব্যবসায়ী। একদিন এক জাতকের বাড়ি গেছে, ঘরে কেউ আছে?
কে কইরা বা শামিদ ভাই, কোন জায়গার বাড়ি ভাই? আপনার বাড়ি কোন জায়গা?
মহিলা কয় আপনি কে?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
ঘরে কেউ আছে? সালাম দিয়ে অপেক্ষা করতেছে।
রূপগঞ্জ জায়গা কই নারায়ণগঞ্জ।
কয় আমার স্বামী আজকে বাড়িতে নাই, আমি একলা বাড়িতে আছি।
ও আসাম নাই। কইলা কইলা তুই কইলা,
আমি কইতাম, আমি কি তুই
কয় বিনিময় দিবেন না কিছু? টাকা
তুমি
কইতা কইতা
দিয়েছিলাম ধার,
কইলা নারায়ণগঞ্জ হইছি।
তুই কিতা কইতা কইলা, আমি কিতা কইতা আর খবর আমি কইতাম
বিনিময় কয় আজকে তো স্বামী নাই, টাকা পয়সাও নাই। কয় কিছু না নিয়ে যাবো না, কিছু দিতেই হবে। আল্লাহর বান্দি কি করব? কয় ঘরে খাবারের জন্য শুধু একটা ছাগলের মাথা আছে, আর কিছুই নাই, কয়টা দিয়ে দেন।
গুরুত্বপূর্ণ ঘটনা ভাই, চল।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আহ আইরে মুসলমান, আল্লাহর নবী ডেকে বলেন, তোরা মিন খাইরি বুতুনিহিম, পেট থেকে কি যেন বের হয়, সাপগুলো দিকে যায় হাসরের ময়দানে।
এগুলো আগের 10 টাকার উপরে উঠে নাই উল্টা
আমার নবী ডেকে বলে, রে উম্মত, এইরকম কাজগুলো করিস না। পেটটা থাকবে আয়নার মতো পরিষ্কার, আয়নাতে যেমন মুখ দেখা যায়, হাসরের ময়দানে এদের পেটের মধ্যে সবগুলো দেখা যাবে, জটলা বেঁধে বসে আছে, কামড়াচ্ছে।
না স্যামসাং না বাঁকা পুরানো।
আমার বন্ধুগণ, ওই মহিলাটা চোখের পানি সাইরা দিয়ে কয়, হাবিবা জমি, ঘরে আর কিছুই নাই খাবারের মতো।
ও আল্লাহ আল্লাহ কুলোতে
কয় ছাগলের মাথা থাকলে বিনিময় দিয়ে দেন। কয় নিয়ে যান। এবার দিয়ে দিছেন। বাড়িতে যায় কয়, বিবি সাহেবা, গিন্নিকে ডাক দিয়ে কয়, ঘরে কি আছে?
হ্যাঁ
কয় আজকে কিছু নাই, তবে টাকা পয়সা আমাদের অভাব নাই। কয় তাহলে আমি আরেকটা বাড়ি যেতে পারি।
খেলাই জানি
ওই বাড়িতে যায় খড়ি কুটা কিছু নিয়ে আসে।
লাগাও লাগাও মানুষকে দিয়েইবা।
আরেক বাড়ি গার্গিদের বাড়ি যায় কিছু জব আঠা নিয়ে আসে। বাড়িতে এসে বিবিকে ডাক দিয়ে কয়, বিবি আমার, সুন্দর করে রান্না বান্না করো।
আমি ক্যারাম খেলাই বইয়া বইয়া।
মহিলা মানুষ এবার ছাগলের মাথাটাকে ফাটায়া মগজগুলি বার করে সুন্দর করে বোনা করে স্বামীর জন্য রাইখা দিছে।
ও ফেসবুক ইউজার অকল
স্বামী আমার কিছুক্ষণ পরে খাবারে রেডি উপস্থিত হয়ে যাবে। আবার কিছুক্ষণ পূর্বে দেখে না একজন ভিখারি আইসা ডাকে, কয় হাবিবা জমি কিছু দিবেননি আল্লাহর ওয়াস্তে? আজকে কয়েকটা দিন যাবত কিছু খেতে পারি নাই, তন্ত্রীর আগে আমি কিছু উঠাতে পারি নাই। হাবিবা জমি ডাক দিয়ে কয়, যা আছে আমার হবে, কিছু দিতে পারি না। ভিখারি কান্দিয়া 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 বিদায় হয়ে যায়। এবার খাবার রেডি কর, গিন্নি এবার খাবারগুলি রেডি করার জন্য সব কিছু প্লেটগুলো এবার হান্ডি পান্নি সবগুলো ঠিকঠাক করতেছে।
না এনো কইলাম জুতা তো আছে। তুমি তো ভাই দমকল লাগাইলে, আমরা তো কই তো
যেই মাত্র স্বামীর সামনে
আমরা চাইছিলাম
রুটিগুলো নিয়ে পৌঁছে দেয়, মোমোগুলা এবার মোড়া করে নিয়ে আসবে।
আমি তারা কইছি ইলা দমকল আইছে না কত কিতা করতাম আইছে না কিতা?
তাকায় দেখে রে পাতিলায় রক্ত, টাটকা রক্ত।
তুমি কইছো জুতার কথা।
এবার তাজা রক্তটা যেমন ঢেউ খেলতেছে, জুড়ে জুড়ে কন্যা নাউজুবিল্লাহ।
আমরা এ বুঝছি কিতা লাগে না তারে জোস এনে তা করতে এ বুঝছি ভালো করছে।
স্বামী আমার খাবার তো আপনার জন্য রেডি করেছিলাম, তবে এগুলি তো রক্ত হয়ে গেছে।
তা আমি কইছি খাইছি তোর পাই তার যোগ্য আছে। আমি কইলাম তার যোগ্য ওখানে কে মানুষ এ বুঝে কিতা লাগে পাইছে।
তো কি কর, রক্ত হয়ে গেছে। কয় আপনাদের যুগের মতো মানুষের কাছে কিছু শেখান, এই জন্য এগুলি মনে হয় রক্ত হয়ে গেছে। কয় বুঝেছি, বিপদের ওয়ার্নিং এসে গেছে।
ও রিফাত,
চোখের পানি ছেড়ে, ও আমার বন্ধুগণ, ইন্নামাত তাওবাতু আলাল্লাহ। আল্লাহ কয় রে বান্দা, কেন তুমি তওবা করবে?
ও রিফাত,
হাবিবা জমি এবার কয় আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
হাবিবা তুমি বেটা না বেটি?
আপনি আল্লাহ বললেন যদি বান্দায় খালেস নিয়তে তওবা করে আর জীবনে সুদের টাকা গ্রহণ করব না, আল্লাহ আমাকে মাফ করে দেন।
চল চলো এবার তো
আল্লাহ গো তোমার কোরআন সাক্ষী দেয়, তুমি নাকি ক্ষমা করে দাও।
ও হইছে নি ও।
আজকে থেকে একটা টাকা সুদের গ্রহণ করব না। এবার দৌড়াইয়া আল্লাহর ওলি হাসান বসরির বাড়ি যাইতেছে। কোন সুবহানাল্লাহ। কার দরবার? আল্লাহর ওলি হাসান বসরির দরবার। এখন ওলি আল্লাহ দরবার আছে কিনা নাই?
নাই নাই নাই।
সিলেটে বাবা শাহজালালের দরবার, সিলেটে শাহপরানের দরবার, আল্লামা সাইদুল্লাহ ফুলতলি রহমাতুল্লাহর দরবার, হক দরবারের হক ওলি আল্লাহ রে। আল্লাহ বলে আজকে তুমি নাই, মকবুল ওলি আল্লাহর আওলাদ ওলিরা আছে। বাংলাদেশ অনেক কয় কয় দরবার বাদ দিয়ে দাও, ওই চোর যাবে কোথায় রে, ডাকাত কোথায় যাবে, সন্ত্রাস কোথায় যাবে, নাফাকি লুচ্চা মদগুলো কোথায় যাবে, দরবার যদি ভেঙে ফেলেন যাবে কোথায়, যায় তওবা করবে কোথায়, কথা কোন ঠিক কিনা? হাসান বসরির দরবারে রওনা দিছে। কয় হাসান বসরি গো, আল্লাহর ওয়াস্তে আমাকে তওবা করান, আর জীবনে আমি গুনার কাজ করব না।
এন্ডে জিকা অ্যালার্জি নি হাল্লো লাইন
যাওয়ার পথে তাকায়া তাকায়া দেখে খেলার মাঠে কয়েকটা যুবক খেলাধুলা করতেছে।
কইয়া দেখে
একটা যুবক আর একটা যুবকের ডাক দিয়ে দেখো তাকায়া হাবিব আজমি আসতেছে। এদের গায়ের শরীরের সামান্য ফাইল বাতাস যদি আমাদের গায়ে লাগে আমরা নাপাকি হইয়া যাবো, এতে তো সুদখোর। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
এখন বেটা কানতে কানতে বেফানা হয়ে গেছে। গো, তওবা করার জন্য বাহির হইলাম গো আল্লাহ। আজকে বুঝি এই সমস্ত যুবক ছেলেরা আমাকে ঘৃণা করে, আমাকে ঘৃণার নজরে দেখে, বাবু তুমি আমাকে মাফ করে দাও, আর জীবনে সুদ খাবো না। হাসান বসরি দরবারে যাইয়া হাতে হাত লাগাইয়া তওবা করে, আল্লাহর ওলি গো, আপনার দরবার আসলাম, আপনার দোয়া আল্লাহর কাছে কবুল মুস্তাজাবাত দাওয়া, আপনি আমার জন্য একটু দোয়া করে দেন। হাসান বসরি দোয়া করে দিলাম, আগামীকাল থেকে কোনোদিন আর সুদ গ্রহণ করবে না। হাবিব আজমি কয়, বাড়িতে যাইয়া যায় আছে সব আমি আল্লাহর ওয়াস্তে দিয়া দিব, বিনিময় আর কিছু নিয়ে আসবো না, নিয়ে আসবো না। এবার ওই লোকটি মাত্র বাড়িতে চলে আসে রে, আবার বাড়ি থেকে এবার বাড়িতে গিয়ে বিদায় হয়ে যাবে কোথায়? আবার ফুরাত নদীর তীরে মনে মনে চিন্তা করছে, ফুরাত নদীর তীরে ছোট্ট একটা পুসলা ঘর বানাইব, ওই ঘরের মধ্যে যাই রাত্রে হইলে আল্লাহর গোলামি করব, আর হাসান বসরির দরবারে দিনে আসবো এলেম অর্জন করার জন্য। আমার নবী কয়, ফাকিহু ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। এরে আবেদ ওলি আল্লাহরা, যারা আল্লাহর কাজ করে ওলি আল্লাহ হয়ে যায়, যারা তওবা করে আল্লাহর গোলামি করে ওলি হয়ে যায়, কিন্তু কিতাবের ইলম নাই, কিতাবের জ্ঞান নাই, কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে শয়তান অতি সহজে ধোঁকা দিয়ে দেয়। শয়তান এবার ধোঁকা দিতে পারবে না। হাবিব আজমি হাসান বসরির দরবারে দিনে যায় ইলম অর্জন করে, জ্ঞান অর্জন করে, কোরআন হাদিস শিক্ষা করে, রাতে রাতে ফুরাত নদীর তীরে দাঁড়াইয়া ডাক দিয়ে কয়, মালিক আমার, আমার স্ত্রীকে সান্ত্বনা দিয়ে আসলাম রে মালিক, আজকে 10টা দিন যদি মজুরি না করি আমি পারিশ্রমিক পাইব না, পরিশ্রম করলে আমাকে পারিশ্রমিক দেওয়া হবে।
বয়ান পেশ করছেন মাওলানা খিজির আহমদ চাঁদপুরি।
আমার মালিক গো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে তুমি মাফ করে দাও। আমার আল্লাহ নবী কয়, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। রাত্র যখন দুইটা ভাগ পার হয়ে যায়, বাকি যখন একটা ভাগ থাকে, আমার বন্ধুরা, আমার আল্লাহ আকাশের মধ্যে দুনিয়ার আকাশে আগমন করিয়া রহমতের জলওয়া বিছাইয়া ডাক দিয়ে বলে, বান্দারে বান্দা, ইয়াকুলু মাইয়াদুনি ফাস্তাজিব লা, আমি আল্লাহরে ডাকো, আমি আল্লাহ আজকে এই মুহূর্তে তোমার ডাকে জবাব দিব।
রাশেদ।
কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে মাফ চাও, মাইয়াস্তাগফিরুনি ফাগফিরলা, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। মাইয়াসকুরুনি ফাউতিয়া, তুমি আমার কাছে চাও দিব। সুদ খাইও না, ঘুষ খাইও না, জিনা করো না, ব্যভিচারে যাইও না, অন্যায় কাজ করো না, সুদের টাকা গ্রহণ করো না, ঘুষের টাকা গ্রহণ করো না। বান্দারে, আমি আল্লাহর কাছে চাইলে আমি দিতে পারি। সুবহানাল্লাহ।
এখন বিবিরে কইছে, বিবি গো, আমগো ঘরে যা আছে সব আল্লাহর রাস্তায় দিয়ে দেন, কি করবেন? তবে শোনেন, হালাল দুইটা পোশাক আছে গায়ে, আমার এই পোশাকটা হালাল, আপনার শরীরে যেটা আছে এই পরনে কাপড়টা হালাল, তবে হালাল পোশাক দিয়ে আমরা নামাজ আদায় করবো, যা আছে সব দিয়ে দিলাম। তো ঘরে কিছু খাবার দিবেন না? খাবার নাই। না খেলে মানুষ মরে না, খাইলে মানুষ মরে যায়। যদি খানার মধ্যে অনিয়ম হয়, উল্টা পাল্টা হয়, খেতে খেতে গলা পর্যন্ত মজার ঠেলাই খাইছে, এবার কিছুক্ষণ পরে বাথরুমে গুঠা নিয়ে দৌড়ে, আছে কিনা নাই? বন্ধুরা আমার আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, আমার নবীর হাদিস তালাশ করো, পেটটাকে তিনটা ভাগ করে নাও, প্রথমে একটা ভাগ পানি পান করবা, দ্বিতীয় ভাগটা খাবার দ্বারা ভর্তি করে নিবা, তৃতীয় ভাগটা আল্লাহ জিকিরের জন্য খালি রাখবা। কসম আল্লাহর, কোনদিন পেটে অসুস্থ হবে না। এবার আমার স্ত্রী রে, 10 দিন পর্যন্ত যদি করে খাবার না থাকে, আমি ওয়াদা দিয়ে দিলাম মরবি না, আল্লাহ জিকির করো, আমার আল্লাহ তোমাকে বাঁচায় রাখবে। 10 দিনের মাথায় মুনিবের গোলামি করিয়া তোমার জন্য খাবার নিয়ে আসবো। সুবহানাল্লাহ। স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বাড়ি থেকে রওনা দিছে। ফোরাত নদীতে যাইয়া নদীর তীরে গোসল করে, রাত্রে হইলে আল্লাহরে ডাকে, দিনের বেলা হাসান বসরির কাছে যায়, যাইয়া কোরআন হাদিসের ইলম অর্জন করে। এখন চিন্তা করতেছে, আজকে তো 9টা দিন পার হয়ে গেল, তো দিনের মাথায় গো যেই মাত্র বাদ আসর, আসরের পর হয়েছে, এখন থেকে মালিকে কিছু দেয় না। কয় আমার আল্লাহ তো আমার কিছু দেয় না, আমি কি করব? চোখ দিয়ে পানি ছাড়তেছে, আজকে তো খাবার না নিয়েই বাড়িতে যাইতে হবে। আমার মালিক মালিক রে, তুমি কি দেখো না আমার আল্লাহ? একবার ডাক দিয়ে এখন আল্লাহ, আরেকবার বলেন আল্লাহ, এবার ডাক দিয়ে কয় আল্লাহ, যত টাকা পয়সা ছিল আমার সব দিয়ে দিলাম, আজকে গায়ের পোশাকটা ছাড়া করে কোনো পোশাক নাই রে আমার আল্লাহ।
হাজার হাজার দর্শকের ভিড়।
ঘরে আজকে 9টা দিন যাবৎ চুলায় আগুন জ্বলে না, তোমার কি একটু মায়া লাগে না? আমার স্ত্রীকে বলে আসলাম, স্ত্রী রে সহধর্মিণী একটু ধৈর্য ধারণ করো, আমার আল্লাহ রিজিক দিবে।
তোরা তারে ধরা ভাইরাল হতে
10 দিন যদি নিম্নে মজুরি না করি আল্লাহ আমাকে বেতন দিবে না।
দেখারে বাতর মুখ
কোন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন দেখি, আল্লাহর কাছে বেটা তওবা করছে, আমার আল্লাহর খবর আসেনি? আমার আল্লাহর কাছে খবর আছে রে, চিন্তা করিস না হাবিব আজমি, সুদ বর্জন করছো, হারাম বাদ দিয়েছো, আমি আল্লাহ দেখেছি, খাবারের ব্যবস্থা করতেছি। আমার আল্লাহ 4 জন ফেরেশতা পাঠাইছে। কয়জন? 4 জন ফেরেশতা পাঠাইছে। এই তুমি এক বস্তা জান্নাত থেকে আটা নিয়ে যাও, জান্নাতি খাবার জান্নাত থেকে এক বস্তা আটা নিয়ে যাও, তুমি এক বস্তা আটা। আরেকজনকে বলে তুমি এক ডিব্বা ঘি নিয়ে যাও। আরেকজনকে বলতেছে তুমি কি করবা, এক ভার মধু নিয়ে যাও। আল্লাহু আকবার বলেন। আরেকজনকে বলে তলে বইরা এক বর্তি তলে গোশত নিয়ে যাও। আল্লাহু আকবার। সাথে টাকার দরকার আছে, নগদ টাকা।
300 দেরহাম নিয়ে যাও, যাও তুমি হাবিব আজমের বাড়িতে। 60 জন ফেরেশতা আল্লাহ পাঠাইলেন। ফেরেশতারা মানুষের সুরত ধরে দরওয়াজার সামনে যেয়ে সালাম দিতেছে, বাড়িতে কেউ আসো? এবার হাবিব আজমের স্ত্রী বলে, ঘরে কেউ নাই, আমি বাড়িতে একলা আছি। আল্লাহর ফেরেশতারা মানুষের সুরতে ওই খাবার ঘরের সামনে রাইখা আবার তারা চলে গেল। কিছুক্ষণ পরে উধাও, কিছুই দেখা যায় না। কোন সুবহানাল্লাহ। মহিলা তো খুশি, তো কি গো, কে আসলো আমার দরওয়াজা? স্বামী তো এখনো আসে নাই। তবে সূর্য ডুবে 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 আজকে 10 দিন হয়ে যায়, স্বামী তো আসে নাই। কিছুক্ষণ পরে দেখে স্বামী দরওয়াজার সামনে উপস্থিত। হাবিব, হাবিব আজমি রে, কি করলাম আমি আল্লাহ, তোমার চোখে মুখে চোখে মুখে দুঃখ ব্যথা বেদনা এমন চিহ্ন নিদর্শন পাওয়া যায়। বাড়িতে তাকায়া দেখে রে, দরওয়াজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া সহধর্মিনী স্ত্রী কয় আসতেছে, প্রসন্ন প্রফুল্ল।
আমরা টিভির লাইভ আরম্ভ করছেন তাই।
আবার তাকায় আছে, কয় স্বামী গো, আপনার মালিক আপনার মুনিবে তো ভালো মানুষ। স্বামী, স্বামী আমার 10 দিন এখনো পূর্ণ হয় নাই, এখনো মাত্র সামান্য সময় এখনো বাকি আছে।
ও
আপনার মালিক বাড়িতে খাবার পাঠাইয়া দিছে, আপনার খবর আসেনি। হাবিব আজমি কয়, দেখো দেখো, বলেছিলাম না একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো। ভালো মহিলা যদি হয়, ভালো স্ত্রী যদি হয়, স্বামীকে alhamdulillah ভালো করে নিতে পারে। এবার ধৈর্যশীলা নারী যদি হয়, ধৈর্য ধারণ করেছ? হ্যাঁ। কয় আমি ধৈর্য ধারণ করেছি। কয় এখন তাকায় দেখো না আমার মনিব কত ভালো, আমার আল্লাহ 10টি দিন আমার মালিকের গোলামি করলাম, আজকে আমাদের ঘরে খাবার আমার আল্লাহ ফেরেশতা দিয়ে পাঠায়া দিছে। কোন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন তওবা করছে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? তওবা করে কত তওবা ভঙ্গ করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম,
না দোকান
অবশেষে খাঁটি তওবা। এই দুনিয়ায় না করিলাম আমি
শেষ নেই, 12টা শেষ নেই, ওয়াজ শেষ।
কিনে আইতা ও
বন্দেগি, হেলায় হেলায়
মুজাহিদ
মুজাহিদ বদলানো আইলা জনালাদিন আইয়ুবি।
কাটাইলাম জিন্দেগি, আমি হেলায় হেলায় কাটাইলাম
গরুটা তো ঘুম হারাম হয়ে এলাম বেটা,
জিন্দেগি। তওবা করে কত তওবা ভঙ্গ করিলাম, শয়তানের ধোকায় আমি পড়িলাম।
তোমার জানটা হয়েছিল কিটা দিলি তোরা ইনশট নি?
হাজিরিন, রাত গভীর হয়ে গেছে, আর আপনাদেরকে আমি কষ্ট দিব না।
মাশাআল্লাহ।
আল্লাহর কাছে আমরা খালিস নিয়তে তওবা করব। কথা বলেন ঠিক কিনা? আমাদের গুনাহ আছে কিনা নাই?
আমি ডরাইবে নি একলা যাইতে ডরাইবে নি?
কম বেশি তো সবাই গুনাহ করছি। এই জন্য গুনার প্রতি চোখ মুজে শর্মিন্দা হয়ে রাতের আধারে চেষ্টা করবেন ওযু বানায় ঘুমানোর জন্য, আল্লাহর কাছে তওবা করে ঘুমাবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের পর পর আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা করবেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, আল্লাহ ক্ষমা করে দেন। যদিও তওবার উপরে অটল না থাকতে পারেন, একদিন দেখবেন আপনার কাছে আল্লাহর ভয় আসতেছে, শরম লাগতেছে, মালিকের সাথে কেমন করে বাটপারি করব আর ওয়াদা দিয়া ওয়াদা ভঙ্গ করব।
হ্যাঁ হ্যাঁ।
শেষ পর্যন্ত ওই তওবার উপরে বান্দা অটল থাকবে, হাবিব আজমের মতো ওলি আল্লাহ হয়ে যাবে।
খানাবা।
কোন সুবহানাল্লাহ। উনি শেষ পর্যন্ত জামানার ওলি হয়ে গেছে। হাসান বসরির সাথে খেলা 5 মিনিটের।